চতুর্থ শ্রেণীর বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর বিজ্ঞান অধ্যায় তিন। তো পুরো অধ্যায় আজকে একটি ভিডিওতে সমাধান করব। তো সমাধান করব হচ্ছে পৃষ্ঠা একুশ, তারপরে সমাধান করব হচ্ছে আমরা এই যে এই বক্সটি, এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেইশ। তারপরে তেইশ পৃষ্ঠার পরে সমাধান করব এই বক্সটি, পৃষ্ঠা পঁচিশ। তারপরে সমাধান করব আমরা আমাদের এই প্রশ্ন সাতাশ পৃষ্ঠা, ঠিক আছে, মানে পুরো তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের পুরো চ্যাপ্টারটি আমরা একটি ভিডিওতে সমাধান করব, মানে একটি ভিডিওতে তোমরা পুরো তৃতীয় অধ্যায়ের সমাধান পেয়ে যাবা, ঠিক আছে। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে দেখো আমাদের কি আছে, আমি দেখাই, স্ক্রল করে আমরা উপরে চলে যাই। এই দেখো অধ্যায় তিন, ঠিক আছে। তো প্রথমে দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, একটি বক্স দেওয়া আছে, এখানে মাটির ব্যবহার, এই বক্সটি পূরণ করতে হবে। তো বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। তো দেখো এখানে একে বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে বলেছে মাটির ব্যবহার। দুই, আমরা কি কি কাজে মাটি ব্যবহার করি তার একটি তালিকা তৈরি করি, মানে তার তালিকাটি তৈরি করে কিন্তু আমাদের এর ভিতরে লিখতে হবে, ঠিক আছে। এবং তিনে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করতে, মানে এই কাজটি সম্পর্কে যে উত্তর হয় সেটা নিয়ে তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করবা। তো মাটির ব্যবহার কি, মাটি দিয়ে আমরা কি, মাটি আমরা কি কি কাজে ব্যবহার করি তার ভিতরে লিখবো, ঠিক আছে। তো দেখি আমি আমরা কি কি কাজে মাটি ব্যবহার করি। এই যে দেখো উত্তর কিন্তু এখানেই দেওয়া আছে, এই যে ফসল ফলানোর কাজে মাটি ব্যবহার করি, তাহলে এটা প্রথম ঘরে লিখবা। তারপরে ইট বানানোর কাজে আমরা মাটি ব্যবহার করি, এটা দ্বিতীয় ঘরে লিখবা। তারপরে এই যে শাক সবজি উৎপাদনের কাজে আমরা মাটি ব্যবহার করি, এটা তিন নম্বর ঘরে লিখবা। তাহলে কি আমরা কিন্তু অ্যান্সারগুলো পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমাদের এটা কমপ্লিট। এখন এই দেখো তোমরা চাইলে এখান থেকে উত্তর দিতে পারো, ঠিক আছে, যে মাটি মানুষের বিভিন্ন কাজে মাটির ব্যবহার, এই যে এই মাটির ব্যবহার কি, যে কৃষিকাজে, গৃহ নির্মাণে, মৃৎশিল্পে, এগুলোতেও কিন্তু মাটির ব্যবহার হয়। তাইলে এই তিনটা কাজও চাইলে তোমরা যে এখানে লিখে দিতে পারো, ঠিক আছে। তো আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো এখানে আমাদের আরও একটি বক্স আছে, দেখো এখানে কি লেখা আছে। এখানে একে বলা আছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। হ্যাঁ, দুয়ে বলেছে একই রকম দেখতে ছোলার চারপাশে দুইটি টব তৈরি করি, টব একে সার দেব কিন্তু টব দুইয়ে কোনো সার দেব না। চার, নিচে দেখানো ছবির মতো দুইটি সূর্যের আলো সূর্যের আলোতে রাখি ও প্রতিদিন পানি দেই। তো এখানে বলেছে সার দেওয়া গাছ আর সার সার না দেওয়া গাছ, ঠিক আছে। পর্যবেক্ষণের তথ্য, মানে সার দেওয়া গাছের কি ফলাফল এবং না দেওয়াতে কি ফলাফল তার মধ্যে লিখব। হুম, তো টব একে সার দেবো, এই যে দেখো এখানে টব একে সার দিছে আর টব দুইয়ে কিন্তু সার দেয়নি, ঠিক আছে।
তাহলে আমরা এই খোপের ভিতরে কি লিখব? টব একে সার দেওয়া, তাহলে এটা এটা কিন্তু বাড়তি হবে, ঠিক আছে। এবং টব দুয়ে সার দেওয়া নয়, তাহলে এটা কি বাড়ন্ত কম হবে। তাহলে আমরা দুইটা আনসার কিন্তু এখানে দিব, যেখানে লিখব যে সার দেওয়া গাছে, এই যে সার দেওয়া গাছে কি হবে? উৎপাদন বৃদ্ধি হবে, মানে এর উচ্চতা বৃদ্ধি পাবে, আর সার না দেওয়া গাছে উচ্চতা কম হবে, এটা লিখে দিও। তারপরে আমরা নেক্সটে চলে যাব। আমাদের নেক্সট কাজ দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। দুই, কি কি কাজে মাটি দূষিত হয়, তো কি কি কারণে মাটি দূষিত হয় তার তালিকা তৈরি করি, কিন্তু এর ভিতরে লিখতে হবে তার তালিকাটি। আর কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করার কথা বলা হয়েছে। তো কি কি কারণে মাটি দূষিত হয় দেখো এখানে আমরা নিচে দেখানো, এই যে এখানে নিচে দেখানো আছে কি কি কারণে মাটি দূষিত হয়, ঠিক আছে। চাইলে আমরা এখান থেকেও এই যে এই যে এখান থেকে ওই মাটি দূষণের অনেক ফলাফল আছে, ঠিক আছে। তো কি কি কারণে মাটি দূষিত হয়, এই যে দেখো এখানে লেখা আছে মাটি দূষণের কারণ। তোমরা চাইলে ছকের থেকেও লিখতে পারো, এই যে যেখানে সেখানে আবর্জনা ফেলা, তারপরে এই যে ধান খেতে কীটনাশকের প্রয়োগ, ঠিক আছে, এগুলোর জন্য মাটি দূষিত হয়। তারপরে এই যে আবর্জনা কুড়িয়ে নির্দিষ্ট স্থানে ফেলা, ঠিক আছে। মাটি দূষণ কি কি কারণে মাটি দূষিত হয়, এই দেখো, এই যে দেখো, এই যে যেখানে সেখানে আবর্জনা ফেলা, ঠিক আছে। তারপরে যে শিল্প কারখানার তেল ও বিভিন্ন ক্ষতিকারক পদার্থ মাটিতে ফেলা, এইটা দুইটি উপায়। তোমরা এখানে তিনটি ঘর আছে, তোমরা এই দুইটা লিখে দিবা, ঠিক আছে। তারপরে যে দূষিত মাটিতে, তারপরে লিখতে পারো কলকারখানার ধোঁয়া, ঠিক আছে, এগুলোর কারণে মাটি দূষিত হয়। তো এইগুলো তোমরা এর মধ্যে তিনটা ঘর আছে, তিনটা ঘরে এক দুই তিন, তিনটা ঘর আছে, তিনটা ঘরে লিখে দিবা। তাহলে কি আমরা কিন্তু অ্যান্সারটি পেয়ে গেলাম, ঠিক আছে। তো এগুলো তোমরা লিখে দিও। তারপরে চলে যাবো আমরা নেক্সটে, আমরা এই যে চলে আসবো আমাদের শূন্য স্থানে। তো দেখা যাক শূন্য স্থানের উত্তরটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো আমাদের শূন্য স্থান, মাটি হচ্ছে, এই যে উত্তর, উত্তর হবে মাটি। মাটি হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। দুই নাম্বার, মাটির ক্ষতি, মাটিতে ক্ষতিকারক পদার্থ ফেললে, এই যে মাটিতে ক্ষতিকারক পদার্থ ফেললে উত্তর হবে এই যে দূষিত হয়। তিন নাম্বার, কম্পোস্ট সার, জৈব সার, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে আমাদের শূন্যস্থানের উত্তর। তো দেখো আমাদের কিন্তু শূন্যস্থান কমপ্লিট। এখন আমরা দুই নাম্বারে চলে যাব, সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। তো দেখো এখানে ক নাম্বারে বলেছে, এক নাম্বারে বলেছে মাটি দূষণের কারণ কি, এই যে ক নাম্বার হবে যেখানে সেখানে আবর্জনা ফেলা। দুই নাম্বারে বলেছে কিভাবে মাটির উর্বরতা বজায় রাখা হয়, এই যে খ নাম্বার হবে ফসল আবর্তন। তো এই ছিল আমাদের সমাধান। এখন আমরা চলে যাব তিন নাম্বারে। তো দেখো তিন নাম্বারে তিনটি প্রশ্ন আছে সংক্ষিপ্ত। একে আছে আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার লিখি লেখো। দুয়ে বলেছে উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন। তিনে বলেছে মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই।
এই দেখো আমাদের প্রশ্নটি ছিল পাঁচটি ব্যবহার লেখো। হ্যাঁ, তো এই যে মাটির পাঁচটি ব্যবহার নিচে দেওয়া হলো। এক, কৃষি ফসল উৎপাদন ও খাদ্য সরবরাহের জন্য মাটি অপরিহার্য। দুই, বাসস্থান, ঘরবাড়ি ও অন্যান্য স্থাপনা নির্মাণের ভিত্তি হিসেবে মাটি ব্যবহৃত হয়। তিন নাম্বার দেখো, তিন নাম্বারে বলেছে শিল্প, মৃৎশিল্প, ইট তৈরি এবং অন্যান্য নির্মাণ সামগ্রী তৈরিতে মাটি ব্যবহৃত হয়। জল ধারণ, মাটি বৃষ্টির জল ধারণ, জল ধরে রেখে ভূগর্ভস্থ জলের স্তর বজায় রাখতে সাহায্য করে। বর্জ্য প্রক্রিয়াকরণ, মাটি বিভিন্ন জৈব বর্জ্যকে পচিয়ে প্রাকৃতিক সার তৈরিতে সাহায্য করে। এখন আমরা দুই নাম্বার দেখব। দেখো দুই নম্বরে বলেছে উদ্ভিদের বৃদ্ধির জন্য কী কী প্রয়োজন। উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রধানত নিম্নলিখিত বিষয়গুলো প্রয়োজন। সূর্যালোক, সূর্যালোক সালোক শোষণের মাধ্যমে খাদ্য তৈরির জন্য অপরিহার্য। জল পুষ্টি উপাদান শোষণ এবং সালোক শোষণের জন্য প্রয়োজনীয়। তারপর আছে পুষ্টি উপাদান, মাটি থেকে প্রাপ্ত নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি খনিজ উপাদান। কার্বন ডাই অক্সাইড সালোক শোষণের জন্য বায়ু থেকে গৃহীত হয়।
এ তোরা বাগানের মধ্যে কি করিস?
উপযুক্ত তাপমাত্রা, নির্দিষ্ট তাপমাত্রায় উদ্ভিদের বৃদ্ধি ভালোভাবে হয়। এখন তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন উত্তর, মাটির উর্বরতা বজায় রাখার জন্য কয়েকটি উপায় হলো জৈব সার ব্যবহার, মাটিতে গোবর সার, কম্পোস্ট সার ইত্যাদি প্রয়োগ করে জৈব পদার্থের নির্মাণ বৃদ্ধি করা।
এই যায় দেখে সব কমলা ওই জায়গায় ফেলায়, যাই দেখছে রান্না করার বারান্দায় ফেলায়। তাহা দে ওই কমলা যায় কমলা।
শস্য আবর্তন, একই জমিতে বারবার একই ফসল চাষ না করে বিভিন্ন ধরনের ফসল পর্যায়ক্রমে চাষ করা।
ফেলায়।
ফসল বর্জ্য ব্যবহার, ফসলের অবশিষ্ট অবশিষ্টাংশ মাটিতে মিশিয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করা।
এ দাদা ভাঙে না।
রাসায়নিক সারের সঠিক ব্যবহার, পরিমিত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা যাতে মাটির ক্ষতি না হয়। মাটি ক্ষয় রোধ, ভূমি ক্ষয় রোধের জন্য বৃক্ষরোপণ, সোপান চাষ ইত্যাদি পদ্ধতি অবলম্বন করা। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। বর্ণনামূলক প্রশ্ন তিন নম্বর সংক্ষিপ্ত কমপ্লিট। এখন বর্ণনামূলক প্রশ্ন তিনটা। এক, কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি বর্ণনা করো। দুই, জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। তিন, মাটি কিভাবে সংরক্ষণ করা যায়। এর উত্তর হলো, দেখো এ হচ্ছে প্রশ্ন, কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি। উত্তর, মাটি দূষণ রোধ করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে।
রাসায়নিক সারের পরিমিত ব্যবহার, জমিতে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা, ব্যবহার পরিহার করা। বর্জ্য ব্যবস্থাপনা, শিল্প ও গৃহস্থলীর বর্জ্য সঠিকভাবে প্রক্রিয়াকরণ ও নিষ্কাশনের ব্যবস্থা করা যাতে সেগুলো মাটিতে মিশে দূষণ ঘটাতে না পারে। প্লাস্টিক ও পলিথিন বর্জ্য বর্জন, প্লাস্টিক ও পলিথিন ও পলিথিনের ব্যবহার কমানো এবং সঠিকভাবে বর্জ্য হিসাবে নিষ্পত্তি করা। পুনর্ব্যবহার ও পুনর্ব্যবহারযোগ্যতা, বিভিন্ন বর্জ্য পদার্থের পুনর্ব্যবহার ও পুনর্ব্যবহারযোগ্যতা বৃদ্ধি করা। সচেতনতা বৃদ্ধি, মাটি দূষণের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে মানুষ সচেতন করা এবং তাদের মধ্যে পরিবেশ বান্ধব অবস্থা অভ্যাস গড়ে তোলা। এ ছিল এক নম্বরের সমাধান। দুই নম্বর প্রশ্ন, জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। উত্তর, জীবের জন্য মাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ খাদ্য উপাদান মাটি উদ্ভিদকে পুষ্টি সরবরাহ করে, যা প্রাণী ও মানুষের খাদ্যের উৎস। বাসস্থান, অসংখ্য জীব ও অণুজীব, কীটনাশক, কীটপতঙ্গ এবং ছোট প্রাণীর বাসস্থান হলো মাটি। জলচক্র নিয়ন্ত্রণ, মাটি জল জল শোষণ ও ধারণ করে ভূগর্ভস্থ জলের স্তর বজায় রাখে এবং জলের প্রাপ্যতা নিশ্চিত করে। পুষ্টিচক্র, মাটিতে থাকা অণুজীব জৈব পদার্থকে পচিয়ে পুষ্টি উপাদানে পরিণত করে, যা উদ্ভিদের জন্য উপলব্ধ হয়। তারপর আছে পরিবেশের ভারসাম্য, মাটি দূষণ শোষণ করে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তিন নম্বর প্রশ্ন, মাটি কীভাবে সংরক্ষণ করা যায়? তো মাটি সংরক্ষণের জন্য নিম্নলিখিত উপায়গুলি অবলম্বন করা যেতে পারে। ভূমিক্ষয় রোধ, বৃক্ষরোপণ, সোপান চাষ, বাঁধ নির্মাণ এবং ঘাস লাগানোর মাধ্যমে মাটির উপরিভাগের ক্ষয় রোধ করা। অতিরিক্ত চরণ নিয়ন্ত্রণ, পশুপালনের ক্ষেত্রে অতিরিক্ত চরণ নিয়ন্ত্রণ করা, যা মাটি ক্ষয় বাড়ায়। জৈব পদার্থের সংযোজন, মাটিতে জৈব সার, কম্পোস্ট, সবুজ সার ইত্যাদি মিশিয়ে মাটির গঠন ও উর্বরতা বৃদ্ধি করা। শস্য আবর্তন, একই জমিতে বিভিন্ন ধরনের ফসল পর্যায়ক্রমে চাষ করে মাটির উর্বরতা বাড়া বজায় রাখা। তারপর আছে জল ব্যবস্থাপনার উন্নতি, সেচের সঠিক ব্যবহার এবং জল নিষ্কাশনের উন্নত ব্যবস্থা গ্রহণ করে মাটির লবণাক্ততা ও জলাবদ্ধতা রোধ করা। এই ছিল তিনটি প্রশ্নের সমাধান। আমাদের চার নম্বরের বর্ণনামূলক প্রশ্ন কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা দেখব পাঁচ নম্বরের ডান বাম মিল করে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
এই ছিল পাঁচ নম্বরের মিলকরণ। এই যে মাটি দূষণের কারণে যেখানে সেখানে আবর্জনা ফেলা, মাটি দূষণ রোধ, নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলা, মাটির উর্বরতা, ফসল আবর্তন, এই ছিল সমাধান। তো আমি এখান থেকে তোমাদের মিলিয়ে দিচ্ছি। মাটি দূষণের কারণ যেখানে সেখানে আবর্জনা ফেলা, মাটি দূষণ রোধ, নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলা, মাটির উর্বরতা হচ্ছে ফসল আবর্তন, আর মাটি দূষণের ফলাফল হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ ধ্বংস সাধন। তো এই ছিল হচ্ছে এখান থেকে মিলকরণ করে দিলাম। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি মেসেঞ্জারে কথা বলতে পারো।